এজন্য আল্লাহ বলছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যখন প্রচন্ড কম্পনে জমিন কম্পিত হবে, তখন জমিন থেকে সবকিছু বের হতে থাকবে। ওই সময় আপনার আমার অবস্থা কি হবে আমার ভাইরা বন্ধুরা? এই ভূমিকম্প কেন হয় কিছু লক্ষণ হাদিস শরীফে বর্ণিত আছে। আমি কিছু লক্ষণগুলো এখন আলোচনা করব, সবাই মনোযোগ সহকারে শুনতে হবে। যখন গনিমতের মাল, গনিমতের সম্পদ যখন চুরি হবে, লুট হবে আমার ভাইরা, যখন গনিমতের মাল যখন চুরি হবে, লুট হবে, তখনই ভূমিকম্প হবে। সরকারি সম্পত্তি যখন লুট হবে, চুরি হবে, তখনই কিন্তু ভূমিকম্প হবে। এটা হাদিস শরীফের এক নম্বর কারণ। যখন ভূমিকম্প হবে তখন কি হবে? তামাম জমিন থরথর করে নড়তে থাকবে। আমার ভাইরা বন্ধুরা, যখন গনিমতের মাল সম্পদ চুরি হবে, লুট হবে, সরকারি সম্পত্তি, সরকারি যখন জিনিসপত্র চুরি হবে, লুট হবে, তখনই ভূমিকম্প হবে। এটা হচ্ছে এক নম্বর কারণ। সরকারি সম্পত্তি যখন লুট হবে, সরকারি সম্পত্তি যখন চুরি হবে, তখনই ভূমিকম্প হওয়ার এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, যাকাত মানুষ দিতে চাবে না, যাকাতের জরিমানা ধার্য হবে। মানুষ যাকাত দিতে চাবে না, যাকাতের জরিমানা করা হবে, ওই সময়ে ভূমিকম্প হবে।